বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা আসছে মাদারীপুর থেকে, এই গাড়িটা নিল। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, ব্যাটারি নতুন। ভাই, আমাদের এই জায়গায় এসে কি আপনি সুবিধা পাইছেন?
হ্যাঁ, সুবিধা পাইছি, সুবিধা পাইছি।
হ্যাঁ, কথা কাজে মিল আছে?
জি আছে, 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 আছে।
ভাই, কথা কাজে মিল আছে ভাই? কোনো কোনো ই নাই তো, জোর ঝামেলা নাই?
না না না, কোনো ভুল নাই, কোনো ভুল নাই। আপনারা যদি কেউ নিতে চান তাহলে।
আর এই যে ভাইয়ের কাগজটা বুঝিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ গাড়ি নিতে চান আমাদের এই বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে আসেন। ভালো ভালো গাড়ি, ভালো ভালো কালেকশন। আর এই জায়গা প্রতারণা হবেন না, এই জায়গা আসলে পারে যেটা বলবো মুখ দিয়ে সেটাই সলিড গাড়ি পাবেন ইনশাল্লাহ।
তো শুনলে তো শুনতে তো পারছেন, আমাদের এখান থেকে আসলে বিভিন্ন জেলা থেকে এসে গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সকল ধরনের গাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে, ইজি বাইক, বোরাক, মিনি বোরাক। আর আমাদের স্থানটা বলতে রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। তো আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো ভাইয়ের অরিজিনাল পেপারস আমাদের শোরুমের গাড়ি এটা ছিল, পেপারস দিয়ে বেঙ্গল বির ব্যাটারি, নতুন ব্যাটারি দিয়ে গাড়িটি বিক্রয় করা হলো। তো ভাইয়ের কাছ থেকে শোনা যাক কিভাবে আসলো, কোথা থেকে আসলো। তো ভাই আপনি কিভাবে আসলেন, কোথা থেকে আসলেন আমাদের শোরুমে?
ভাই আমি আপনাকে ইউটিউব মনে করেন দেখছিলাম, ইউটিউব দেখার পরে মনে করেন মেলা দিন দেখছি, দেখার পরে মনে করেন একদিন একদিন পরে মনে করেন আমি টাকা পয়সা মনে করেন গুছাইয়া তারপরে মনে করেন আমি আইছি।
হ্যাঁ, ক্যামেরা দিকে কথা বলেন।
আসার পরে মনে করেন আপনি যেরকম কথায় কাজে যেরকম ই করছেন ওরকম ভাবে আমরা আমি গাড়ি পাইছি। যদি অন্য কেউ আপনারা যদি অন্য কেউ কোনো গাড়ি নিতে চান অন্য কোনো জেলা থেকে, এলে এখানে আসবেন, এখানে আশা করি কোনো প- ইয়ে হবেন না, যে হেরা যা বলবে তাই মনে করেন হবে।
ভাই মন মতন করে নিজের মতন গাড়ি সাজাই নিয়েছে, কোনো সমস্যা না, আমাদের এখানে নির্দ্বিধায় এসে নিতে পারেন এইভাবে।
হ্যাঁ, নিজের মতন করে নিতে পারবে। জি জি,
তো দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তো যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতে আসতে পারবে?
না, আসতে পারবে, অবশ্যই আসতে পারবে। আমি তো মাদারীপুর থেকে আসি, মানে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যদি মানুষ আসে এলেও নিতে পারবে।
তো শুনতেই তো পারলেন ভাই মাদারীপুর থেকে আসছে। সুন্দর, খুবই খুব সুন্দর কন্ডিশন গাড়িটা। গাড়িটা দেখাও, মাত্র এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, তাও আবার পিক আপ ভাড়া ফ্রি, পুরো পিক আপ ভাড়া আমার। ওই যে যে গাড়িটা দেয়া ছিল এক লক্ষ আটষট্টি হাজার টাকা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে, তো এই গাড়িটাই ভাই নিয়ে এসে হচ্ছে গেল নতুন ব্যাটারি দিয়ে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা দিয়ে। পিক আপ ভাড়া যে ফ্রির কথা ছিল সেই ফ্রিটা রয়ে গেছে।
ডালি মালি আনে না হলে যেটা পাইবে এটা এই যে ভাই
তো বুঝতে চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন।
আরে এটা আমাদের না।
খাবো।
আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।